হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা বানাবো আনারসের জ্যাম। তো সেজন্যই প্রথমে আমরা একটা আনারস নিয়ে নিয়েছি। এখন এটাকে স্লাইস করে কেটে নিব। তারপরে এটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে ভালো করে। ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমরা এগুলোকে চুলোতে বসিয়ে ভালো করে জাল করে শুকিয়ে নিব। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যখন জাল করবেন তখন কিন্তু অনবরত নাড়াতে থাকতে হবে। কিছুটা জাল হয়ে আসলে এখানে আমরা 2 কাপ চিনি দিয়ে দিব। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিব। আমাদের আনারসের জ্যামটা প্রায় রেডি হয়ে এসেছে। এখন এখানে 1 চামচ সাইট্রিক অ্যাসিড দিয়ে দিব। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিব। আমাদের জ্যামটা রেডি হয়ে গেছে। এখন একটা কাঁচের বয়মে আমি এটাকে ঢুকিয়ে নিয়েছি। আমি একটু পাউরুটিতে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। এটা দেখতে যেরকম লাগছে খেতে কিন্তু এর থেকে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে রাখলে আমাদের পেজটি ফলো করে রাখবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আজকে আমরা একদম সহজ পদ্ধতিতে বানাবো জলপাইয়ের জেলি। তো চলুন আর দেরি না করেই দেখে আসি। প্রথমেই আমরা জলপাই সিদ্ধ করা বড় কাপের 1 কাপ পানি নিয়ে নিব। তারপর 1 কাপ চিনি দিয়ে দিব। কালারটা একটু সুন্দর আসার জন্য সামান্য ফুড কালার দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। এটাকে এভাবে নাড়াতে নাড়াতে জাল করে নিতে হবে।
এটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। আমাদের জেলিটা হয়ে এসেছে। এখন একটা কাচের জারে এটাকে ঢেলে নিতে হবে। আমরা ভেবেছিলাম আর একটু বেশি হবে, কিন্তু একটা জারই সম্পূর্ণ হয়েছে। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। আমাদের জেলিটা কিন্তু এখন একদম পারফেক্টভাবে জমে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একটা পাউরুটিতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আমাদের জেলিটা কেমন হয়েছে। আপনারাও কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন একদম সহজ পদ্ধতিতে। এই জেলিটা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এরকম আরও অসাধারণ একদম সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।